নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। আপনারা অনেকেই মনে মনে কোটিপতি হওয়ার একটা স্বপ্ন দেখছেন প্রতিনিয়ত। যদি আপনি এই স্বপ্ন দেখে থাকেন, যদি কোটিপতি হওয়ার ইচ্ছা আপনার মনে থাকে, যদি প্রচুর অর্থ সম্পদের মালিক হওয়ার ইচ্ছা আপনার মধ্যে থাকে, তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। কারণ এই উপায়গুলো করে বহু মানুষ আজ কোটিপতি হয়ে গেছেন। তো অবশ্যই কোটিপতি হওয়ার জন্য আপনাকে আয় বাড়াতে হয়, সঞ্চয় করতে হয়, সঠিক জায়গায় বিনিয়োগ করতে হয়। কিন্তু এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন কিছু মন্ত্র রয়েছে যে মন্ত্রগুলো এই কোটিপতি হওয়া বা প্রচুর সম্পদের মালিক হওয়ার সাথে সম্পর্কযুক্ত, যেগুলো প্রতিনিয়ত পাঠ করতে পারলে সেই মন্ত্রের দ্বারা আপনি একটু একটু করে কোটিপতি হওয়ার দিকে এগিয়ে যেতে পারবেন। ঈশ্বর আপনাকে চাইলে রাতারাতি কোটিপতি বানাতে পারে। তার উদাহরণ আপনারা হয়তো রোজই প্রতিনিয়ত আপনার আশপাশে দেখছেন। কেউ হয়তো খুবই গরিব মানুষ, আপনি এমন মানুষকে দেখছেন আর হঠাৎ করে একটা লটারির টিকিট কাটছে সামান্য কিছু পয়সা ইনভেস্ট করে, আর তারপরই রাতারাতি দেখছেন কোটিপতি হয়ে যাচ্ছে। আপনার বাড়ির আশপাশে বা অন্যান্য জায়গায় হয়তো এই ঘটনা ঘটছে, আপনি কানে শুনতে পাচ্ছেন, কিন্তু সেখানে কিছু কারণ আছে, সেখানে তার গ্রহগত অবস্থান আছে জন্মছকে, সেখানে তার প্রতিনিয়ত ঈশ্বরের সঙ্গে একটা সান্নিধ্যতা আছে। আপনাকে সঠিক জায়গাটা অবশ্যই অবলম্বন করতে হবে। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখলে এমন কিছু মন্ত্র আপনাদের জানাবো, যে মন্ত্রগুলো আপনি যদি প্রতিনিয়ত পাঠ করতে পারেন তাহলে ঈশ্বর আপনাকে কোটিপতি বানাতে বেশি সময় নেবে না। তাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর উপায়গুলো করে কতটা উপকৃত হচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখুন, প্রচুর অর্থ রোজগার করতে হয়, প্রচুর উপায় করতে হয়, তারপরেও অনেকে টাকা রাখতে পারেন না। তাদেরও কিন্তু এই ঈশ্বর যেহেতু সান্নিধ্যতা থাকে না, তাই তারা পারেন না। তাই বলছি আপনারা অবশ্যই একটু বোঝার চেষ্টা করুন। কুবের দেবতাকে আপনারা অনেকেই চেনেন, নাম জানেন। তাই প্রচুর সম্পদের মালিক হতে চাইলে প্রত্যেক দিন এই কুবেরের মন্ত্র আপনাকে স্মরণ করতে হবে। কুবের দেবতাকে প্রসন্ন করতে পারলে এই ধন কুবেরের কাছ থেকে প্রচুর ধন আপনি নিয়ে নিতে পারবেন। নিয়মিত জপ করতে হবে তার মন্ত্র। একবার মন্ত্রটা জপ করা শুরু করলে আপনি কম করে একটানা 21 দিন জপ করে যাবেন, তার সুফল আপনি হাতে নাতে পাবেন। আপনারা করেই দেখুন, ধনী হওয়ার স্বপ্ন তো দেখছেন, অতুল সম্পদের মালিক হওয়ার দরকার কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে, সেই পরিশ্রমটা তো আপনাকে করতেই হবে। সৌভাগ্য তো আপনি চাইছেন, কারণ এই সত্যিকে স্বপ্ন পূরণ করতে কিছু করতে হবেই আপনাকে। তাই কি করতে হবে? রোজ সকালবেলা উঠতে হবে ঘুম থেকে, আর শাস্ত্র অনুযায়ী কিছু মন্ত্র আপনাকে জপ করতে হবে। যদি করতে পারেন আপনার কেল্লাফাতে। হিন্দু শাস্ত্র মতে এমন কিছু মন্ত্র আছে যার দ্বারা ঈশ্বর প্রদত্ত অর্থ লাভ করা যেতে পারে। ঈশ্বর যদি আপনাকে প্রচুর সম্পদের মালিক করে দেন, প্রচুর অর্থের মালিক করে দেন, তাহলে আপনার সেই অর্থ কেউ সহজে নিতে পারবে না, সেই অর্থ সহজে কমবে না, কারণ ঈশ্বর দিয়েছেন, কোনো মানুষ নন। তাই আপনি ঈশ্বরের থেকে কিছু নেওয়ার চেষ্টা করুন, কিছু কষ্ট করুন, মানুষের পায়ে ধরে নয়। শাস্ত্র মতে কুবের ছিলেন দেবাদিদেব মহাদেবের ভক্ত। প্রথম জীবন তিনি খুবই কষ্টে কাটিয়েছিলেন, কিন্তু দীর্ঘদিন একভাবে মহাদেবের নাম জপতে জপতে একদিন মহাদেব এতটাই প্রসন্ন হলেন যে স্বয়ং এলেন কুবেরের সঙ্গে দেখা করতে। আর শুধু তাই নয়, কুবেরকে আশীর্বাদ করলেন যে সারা দুনিয়ার সব সম্পদ অর্থের দেবতা তুমি হয়ে উঠবে। কুবের দেবতাকে প্রসন্ন করতে গেলে তার মন্ত্র নিয়মিত জপ করতে হবে। আপনারা জানেন, আপনার আশপাশে বহু মানুষ হয়তো কোটিপতি রয়েছেন। যদি আপনার অর্থের দরকার হয়, তার কাছে হাতে পায়ে ধরতে হয়, তারপরেও কখনো পান কখনো পান না। তাহলে ঈশ্বরের একটু হাতে পায়ে ধরুন, মানুষের পায়ে নয়। একবার মন্ত্রটা জপ করে 21 দিন করেই দেখুন কি ফল আপনি লাভ করবেন। এমনটা করার সুফল আপনি হাতে নাতে পাবেন। বহু মানুষ এই কাজ করে কোটিপতি আজ হয়েছেন। হিন্দু শাস্ত্র মতে বিশেষ কিছু মন্ত্র আছে যেগুলো জপ করা শুরু করলে ধনদেবতা এতটাই প্রসন্ন হয়ে যান যে তার ভক্তের মনের সব ইচ্ছা তিনি পূরণ করে দেন, বেশি সময় কিন্তু নেন না। আর সেই সঙ্গে অনেক অনেক ধন সম্পত্তির যে মালিক হয়ে ওঠার স্বপ্ন মনের মধ্যে রয়েছে সেগুলোও কিন্তু পূরণ হয়ে যায়। তাই অবশ্যই সে কাজ করুন, প্রত্যেক দিন সেই মন্ত্রপাঠ করুন। মহালক্ষ্মী কুবেরের সেই মন্ত্রটা কি আপনি ভাবছেন? চলুন আপনাদের জানিয়ে দিই। প্রত্যেক দিন এক মনে ওং শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম। এই মন্ত্রটা আপনাকে জপ করতে হবে। আবারও বলছি, প্রত্যেক দিন এক মনে একটা সময় বেছে নেবেন, পরিশুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্রে স্নান সেরে এই মন্ত্রটা জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওং শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম।
এই মন্ত্রটা আপনাকে জপ করতে হবে প্রত্যেক দিন শ্রদ্ধাচারে। 21 দিন একটানা করবেন। মন্ত্রটা পাঠ করা শুরু করলে কুবের দেবতা প্রসন্ন অবশ্যই হবেন, সেই সঙ্গে মা লক্ষ্মী খুব খুশি হবেন। আর যে বাড়িতে মা লক্ষ্মী আসন পাতেন সেখানে কুবের দেবতাও প্রবেশ করবেন। ফলে মা লক্ষ্মী আর কুবের দেবের আশীর্বাদে আপনার জীবনে সব দুঃখ দূর হবে, আর সেই সঙ্গে যে কোনো ধরনের সমস্যা থাকলে সেগুলোও মিটে যাবে। কুবেরের সেই ধনলাভের মন্ত্র এখন বলবো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে মেডিটেশন করার মতন করে বসবেন, এক মনে এই মন্ত্রটা আপনি ধ্যান করবেন। যখন পারবেন তখন করবেন, না পারলে সকাল সন্ধ্যায় করার চেষ্টা করবেন। এক মনে এক দৃষ্টে আপনি কুবেরের ছবির সামনে বসে এটা করবেন। কি করবেন? ওং শ্রীম ওং হ্রিম শ্রীং হ্রিং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ। এই মন্ত্রটা জপ করবেন, তাহলে প্রচুর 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 টাকার মালিক হয়ে ওটা স্বপ্ন থাকলে পূরণ হবে। স্বপ্ন আপনাকে রাখতে হবে। বড় বড় বাড়ি গাড়ি যদি স্বপ্ন থাকে, প্রচুর টাকা হোক, এই স্বপ্ন যদি আপনার থাকে তাহলে পূরণ হবে। কি করবেন? আবার মন্ত্রটা বলি। ওং শ্রীম রোম হ্রিম শ্রীম হ্রিম ক্লিম বিত্তেশ্বরায় নমঃ। এবার বলবো কুবেরের মন্ত্র, যেটা আপনি ধ্যান করবেন। কি করবেন সেই মন্ত্রটা? ওং ইক্ষায় কুবেরায় ভাইশ্রবণায় ধন ধান্যে বিপত্তায় ধন ধান্যৈ সমৃদ্ধম মেধিপদপয় স্বাহা। আবারও বলি মন্ত্রটা। ওং ইক্ষায় কুবেরায় ভাইশ্রবণায় ধন ধান্যে ধিপত্তায় ধন ধান্যে সমৃদ্ধম মেধিদপায় স্বাহা। এই মন্ত্রটা জপ করবেন। যদি শুরু করতে পারেন এই মন্ত্রটা জপ একটানা 21 দিন করে যাবেন, পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগতে একদম সময় লাগবে না। এখন প্রশ্ন আপনাদের, এই মন্ত্রগুলো আপনি কতক্ষণ করে জপ করবেন? 108 বার যদি প্রত্যেক দিন করতে পারেন শ্রদ্ধাচারে অত্যন্ত ভালো হয়। না পারলে 21 বার করে করার চেষ্টা করবেন, একটু সময় লাগবে। আর যদি 108 বার করে করেন তাহলে অনেক সময় কম লাগবে। আপনাকে 21 দিন করার পর আপনাকে দেখতে হবে আপনি যে লেভেলে রয়েছেন তার থেকে পরিবর্তন হচ্ছেন কি হচ্ছেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কতটা উপকৃত হচ্ছেন। যদি আপনার গৃহস্থের ভেতরে কোনো অশান্তি চলছে, কলহ চলছে, এগুলো কিন্তু কমে যাবে। সেই সঙ্গে আপনি যে স্বপ্ন দেখেছেন সেই ছোট ছোট থেকে বড় বড় স্বপ্ন পূরণ হয়ে যাবে। আপনি করে দেখুন, যদি উপকৃত হন অবশ্যই জানাবেন, না হলেও জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।